হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা অনুচ্ছেদ রচনা, বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। এই স্বাস্থ্য গঠনের সঙ্গে খেলাধুলার যোগ নিবিড়। খেলাধুলা শরীরকে সুস্থ রাখে, মনকে সতেজ রাখে। শিশু বয়সে ছাত্রছাত্রীরা খেলার মধ্যে থাকতেই ভালোবাসে। খেলাধুলা না করলে শিশুদের মধ্যে অসুস্থ হওয়ার প্রবণতা বাড়ে। শিশু বয়স থেকে চরিত্র গঠনে খেলাধুলার গুরুত্ব বুঝতে পেরে বিভিন্ন দেশে বিদ্যালয় কর্তৃপক্ষ খেলাধুলাকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করেছে। খেলাধুলার মাঠে উদার মনোভাব, নেতৃত্ব দানের মানসিকতা, সহযোগিতার মনোভাব, নিয়মানুবর্তিতা প্রভৃতি গুণগুলি ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি হয়। খেলাধুলাতে ছাত্রছাত্রীরা যেহেতু নির্মল আনন্দ লাভ করে, তাই তাদের মনের সতেজতা বৃদ্ধি পায় ও চিন্তাভাবনার স্পষ্টতা তৈরি হয়। বিদ্যালয় জীবন থেকে খেলাধুলাকে যদি সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেওয়া হয়, তবে তাতে ছাত্রছাত্রীদের পঠন পাঠনেও ব্যাহত হবে। বিদ্যালয় জীবনে খেলাধুলার গুরুত্ব উপলব্ধি করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাতেও ছাত্রছাত্রীদেরকে খেলাধুলো বিষয়ে আগ্রহী করার নানা উপায় গ্রহণ করা হয়ে থাকে। আমি আমার বিদ্যালয় শুরুর সময় টিফিন পিরিয়ডে, খেলার পিরিয়ডে ও স্কুল ছুটির সময় বন্ধুদের সঙ্গে ক্রিকেট, ফুটবল খেলি। প্রতি বছর বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাতেও আমি অংশগ্রহণ করি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো অনুচ্ছেদ রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।